বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, ভালোবাসি, I love you.
এই মুহূর্তে কোটি টাকার প্রশ্ন, রিপন ভিডিও খারাপ নাকি তার বাবা মা খারাপ? রিপন কি তার বাবা মাকে ভাত দেয় না, নাকি তার বাবা মাই ছোটবেলায় তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল? সে প্রশ্নের উত্তর মেলানো জটিল। তার চেয়ে জানা যাক রিপন মিয়া সম্পর্কে। রিপন মিয়ার জন্ম নেত্রকোনা জেলায়। তার মায়ের নাম ফাতেমা বেগম। বাবা মায়ের সংসারে সুখ পাননি রিপন, কেননা অভাব অনটন লেগেই থাকত। আর্থিক সংকটের কারণে পড়ালেখা করতে পারেননি। তৃতীয় শ্রেণীতে থাকাকালীন পড়ার টেবিলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হয় তাকে। রাস্তায় নামতে হয় পেটের ভাত জোগাতে। পেশা হিসেবে বেছে নেন কাঠমিস্ত্রির কাজ। শুরুতে একটি ফার্নিচারের দোকানে কাজ করতেন। ছোটবেলা থেকেই অভাবী ছিলেন রিপন ভিডিও। বাবা মার ঘরে পেট পুড়ে খেতে পারেননি। বড় হয়েও করতে হয়েছে ভাতের কষ্ট। এই অভাব প্রকট আকার ধারণ করেছিল করোনা মহামারীর সময়। হাতে কোনো কাজ ছিল না, পকেটে ছিল না চাল কেনার টাকা। এ সময় রিপন একটি ভিডিওতে নিজের করুণ পরিস্থিতি তুলে ধরেছিলেন। কিছু চাল দেখিয়ে রিপন বলেছিলেন, বন্ধুরা এটুকুই খাবার আছে। দৃশ্যটি ভীষণ হৃদয় বিদারক ছিল। এই অভাব অনটনের দিনে রিপন মিয়ার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল সোশ্যাল মিডিয়া। শুরুর দিকে মোবাইল ফোন সম্পর্কে খুব একটা ধারণা ছিল না তার, নিজেরও ফোন ছিল না। তবে গুণ ছিল ছন্দ মিলিয়ে কথা বলার, যা ছিল বিনোদনে ভরপুর। আশেপাশের মানুষ বুঝতে পেরেছিলেন রিপনের কথাগুলো হয়তো অন্যজনের বিনোদনের খোরাক জোগাবে। তাই গ্রামের কয়েকজন যুবক মিলে রিপনকে একটি পেজ খুলে দেন। তাদের ধারণা ঠিক ছিল। রিপনের সেসব সারল্য মাখা ছন্দগুলো মনে ধরেছিল নেটাগরিকদের। ফলে অল্পদিনেই তা জনপ্রিয়তা অর্জন করে। রিপন প্রথমে নজরে এসেছিলেন কোরবানি ঈদে বন্ধুদের দাওয়াত দিয়ে একটি ভিডিও বানিয়ে। সেখানে তার কথা বলার ঢং নেটিজেনদের বিনোদিত করেছিল। এই ভিডিওটি ছড়িয়ে পড়েছিল। রিপনের কিছু সিগনেচার স্টাইল আছে যা সহজেই দর্শককে কানেক্ট করতে পারে। এর একটি হচ্ছে I am Ripon video, অন্যটি হচ্ছে এটাই বাস্তব। রিপনের জড়তাহীন এই কথাগুলো শুনতে অনেকে তার ভিডিও দেখতেন। আস্তে আস্তে সারা বিশ্বের বাংলা ভাষাভাষীদের কাছে পরিচিত হয়ে পড়েন রিপন। এর পরের খবর তো সবার জানা। সে খবরে রিপনের জনপ্রিয়তা শুধুই বেড়েছে। রিপন সেগুলো দারুণভাবে মেনটেন করতেন। তার সাথে যায় না এমন কিছু কখনোই দেখাতেন না। সবসময় নিজের সারল্য ধরে রাখতেন কন্টেন্টগুলোতে। জনপ্রিয়তা পেয়ে বিগড়ে না গিয়ে নিজের মতো করে কন্টেন্ট বানাতেন। অন্যদের অনুকরণ না করে নিজের গ্রাম্য লাইফস্টাইলকে পুঁজি করে কন্টেন্ট বানাতেন রিপন। দেশ বিদেশে যেখানেই যেতেন সেখানেই নিজের মতো করে উপস্থাপন করতেন ক্যামেরায়। মূলত এগুলোই তাকে সবচেয়ে জনপ্রিয় করে তোলে। পাশাপাশি ভালো মানুষের একটি লেবাস লেগে যায় তার গায়ে। কিন্তু সম্প্রতি এই ইমেজ খুলে পড়েছে রিপনের গা থেকে। একটি প্রতিবেদনে রিপনের ভেতরের খবর বেরিয়ে এসেছে। বিভিন্ন সাক্ষাৎকারে রিপন বলে বেড়াতেন তিনি বিয়ে করেননি, পাশাপাশি পরিবারের সবাই একসঙ্গে থাকেন বলেও জানিয়েছিলেন। কিন্তু সম্প্রতি জানা যায় রিপনের দুটি সন্তানও রয়েছে। কিন্তু ওই ভিডিওতে সাংবাদিকের কাছে নিজের স্ত্রীকে ভাইয়ের স্ত্রী বলে পরিচয় করিয়ে দেন। রিপনের বাবা মাও তার নামে বিস্তর অভিযোগ আনে। তারা জানায় বাবা মাকে দেখেন না রিপন, নিজে বিল্ডিংয়ে থাকলেও বাবা মাকে ভাঙা বাড়িতে রেখেছেন। রিপনের এই আসল চেহারা মেনে নিতে পারেননি অনেকে। সবাই হতাশ হয়ে পড়েন। এতদিন ভালো মানুষের খোলসে সামাজিক মাধ্যমে ঠকিয়ে এসেছেন তিনি, যা মানতে পারেনি অনেকে। যদিও এরই মধ্যে রিপনের বাবা মা নিজেদের ভুল স্বীকার করেছেন। তারপরও প্রশ্ন থেকে যায়, কে সঠিক, রিপন নাকি তার বাবা মা?